প্রত্যেকটা ভোটের ভোটের যে মূল্যায়ন, এই মূল্যায়নকে নিশ্চিত করার জন্যই মূলত পিআর পদ্ধতি নির্বাচন।
স্বাধীনতার পরে থেকে যে সিস্টেমে নির্বাচন হচ্ছে, বরাবরই যারাই ক্ষমতা আসতেছে তারাই কি করতেছে, ক্ষমতাকে কুক্ষিগত করে জনগণকে শোষণ করে, দেশের টাকা পাচার করে, দৌরাত্ম্য করে, আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, আর মানুষকে ধোকা দিয়ে অর্থনৈতিকভাবে তারা সম্পদশালী হচ্ছে, কিন্তু দেশের জনগণের কোনো কিছু উত্তরণ হচ্ছে না। এই জন্য বর্তমান যেই আগস্ট, জুলাই আগস্টের অভ্যুত্থানের পর আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে আমির জোরালোভাবে বলতেছে যে পিআর পদ্ধতিতে বাংলাদেশে যদি নির্বাচন হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের এই নির্বাচনে যে কালো টাকা, দৌরাত্ম্য, এগুলো বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আপনি দেখেন এই সমাজের মধ্যে যত অসঙ্গতি কাজ আছে তারা কিন্তু দলীয় প্রভাব বিস্তার করে, আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দলীয় প্রভাব বিস্তার থাকবে না। তাছাড়া এই যে স্বৈরাচারী একনায়কতন্ত্র যেই নীতি, একমাত্র পূর্বের সিস্টেম নির্বাচন হওয়ার কারণে এটা তৈরি হয়েছে। এই জন্য আমরা চাইতেছি ইসলামী আন্দোলন তথা বাংলাদেশের মধ্যে প্রায় ছাব্বিশটা রাজনৈতিক দল চাইতেছে পিআর পদ্ধতি নির্বাচন হোক। আর পিআর পদ্ধতি নির্বাচন হলে পার্লামেন্টের মধ্যে সমস্ত দল থাকতে পারবে, ছোটোখাটো দলগুলো থাকতে পারবে। এতে করে আমাদের যেই রাজনৈতিক অসহিষ্ণুতা এই সমাজের মধ্যে বা রাষ্ট্রের মধ্যে সমস্ত কিছু সমাধান হবে সংসদে।
ধরেন একান্ন পার্সেন্টের উপরে ভোট পাবে তারা সংসদ গঠন করবে, কিন্তু একটা দল তারা কোথাও হয়তোবা কোনো সংসদ সদস্য প্রার্থী সে পরিপূর্ণ ভোট পায় নাই, কিন্তু সর্বসাকুল্যে সারা দেশ হিসাব করলে দেখা যাবে যে মোট ভোটের অনেক অংশই তারা পেয়েছে, তো তাদের কোনো প্রতিনিধি কিন্তু সংসদে যেতে পারে না। তার মানে বোঝা যায় যে আসলে এর মাধ্যমে কিন্তু মানুষের যে মূল প্রতিফলন বা গণতন্ত্রের যে চর্চা আছে এটা কিন্তু মানুষের প্রতিফলন হয় না।
প্রত্যেকটা ভোটের যে অধিকার, প্রত্যেকটা ভোটের ভোটের যে মূল্যায়ন, এই মূল্যায়নকে নিশ্চিত করার জন্যই মূলত পিআর পদ্ধতি নির্বাচন। পিআর পদ্ধতি নির্বাচন ছাড়া প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হয় না, অধিকাংশই ভোট পচে যায়। দেখা গেছে কেউ যদি চৌত্রিশ পার্সেন্ট পেয়ে পাশ করে, তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী তেত্রিশ পার্সেন্ট পেয়ে ফেল করছে, মানে সেখানে অর্ধেকের বেশি ভোট পচে যাচ্ছে। এই জন্যই আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই দুই হাজার আট সাল থেকেই উনি পিআর পদ্ধতির পক্ষে সপক্ষে বারবার বলে এসেছেন এবং এখন বর্তমানে একটা ঢেউ উঠেছে, জোয়ার উঠেছে, জনগণ এখন পিআর পদ্ধতিকে আপন করে নিচ্ছে এবং সবাই বিভিন্ন যেই জরিপগুলো দেখা যাচ্ছে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট মানুষ তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, যাতে করে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হয় এবং প্রত্যেকটা মানুষের যে অধিকার সেগুলো নিশ্চিত হয়।